আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ 10ই মহরম পবিত্র আশুরা। আর আল্লাহ তাআলা আমাদের এই বিশেষ দিনগুলো দিয়েছেন যাতে আমরা প্রতি বছরই সকলে এই দিনটা স্মরণ করতে পারি, কারণ এই দিনেই হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আমাদের সকলের জন্যই আল্লাহর হুকুমে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন। তবে আমরা তাদের জন্য তেমন কিছু ইবাদত বন্দিগি করি না, তারা আমাদের জন্য যতটুকু করেছেন। তবে এই বিশেষ দিনের উসিল্লায় আমাদের প্রত্যেকেরই সৌভাগ্য হয় তাদের জন্য কিছু করার। তাই পরিবারের সকলেই আমরা রোজা, কালকেও রোজা ছিলাম। আর আজকে হচ্ছে মিলাদের জন্য বাসায় রান্নাবান্নার আয়োজন হচ্ছে। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর বাসায় সবসময় রান্নাবান্নার আয়োজন হলে মাই করে থাকে, তাই আজকেও হচ্ছে মা সব কিছু রেডি করে নিচ্ছে। আর মা আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করছে, ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। মা এখানে বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে গরুর মাংসের তরকারিটা রান্না করে নিচ্ছে। এতে ইজিলিভাবে বিরিয়ানিটা রান্না করা হয়ে যায় আর সুন্দর মতো সঠিক একটা মাপ থাকে। আর মা এখন তেলে এলাচ, দারচিনি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর এখন জায়ফল, জয়িত্রী আর সাদা গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছে, বাদাম বাটা একসাথে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে গরুর মাংসটা রান্না করার জন্য। আর এখানে এখন মা অ্যাড করে দিচ্ছে বেশি করে আদা রসুন বাটা, কারণ হচ্ছে গরুর মাংসটার মধ্যে একটু আদা রসুন বাটা না দিলে খেতে ভালো লাগে না। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে মা সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে মাংসগুলো ছেড়ে দিচ্ছে। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে মা মাংসগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছে মশলাগুলোতে। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসটাতে অটোমেটিকই পানি চলে এসেছে আর আস্তে আস্তে বলক আসছে। মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, কারণ মাংস হতে তো অনেকক্ষণ সময় লাগে। আবার কিছুক্ষণ পর খুলে নিল, তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। আর এখন মা দিয়ে দিচ্ছে টক দই, এতে মাংসটা তাড়াতাড়ি করে গুলে যায়। দিয়ে আবারও মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে কয়েক টুকরা টমেটো, এতে হচ্ছে যে কোনো বিরিয়ানির কালারটা দেখতে সুন্দর হয়, একটা লালচে কালার আসে আর দেখতে দারুণ লাগে। দিয়ে ভালো করে এখন আবারও মা নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। ঢাকনাটা আবার মা তুলে নিল। আর এখন মা অল্প একটু লেবুর রস দিয়ে দিল, এটা একটা দারুণ ফ্লেভার আসে বিরিয়ানিটা খেতে। আর এখন হচ্ছে মা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, কারণ মাংসটা গলতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে গরুর মাংস। আর আস্তে আস্তে তেল চলে আসছে। আর এখন মা শেষের দিকে কাঁচামরিচ দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলো কষিয়ে ভালো মতো তেল চলে আসলে মাংস রান্নাটা নামিয়ে নেবে।
আর মা বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা অলরেডি হয়ে গেছে, মা এখন মাংসটা নামিয়ে নিচ্ছে। আর এখন বিরিয়ানিটা রান্না করার জন্য আগে পোলাওটা রান্না করে নিচ্ছে। এখন মা এখন পাতিলে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, এলাচ আর দারচিনি, আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে হচ্ছে আদা রসুন বাটা। আর এখন যেহেতু 2 কেজি চালের বিরিয়ানি রান্না করছে, তাই হচ্ছে মা 2 লিটার পানি দিয়ে দিল। আর এখানে হচ্ছে গুঁড়ো দিয়ে দিল, আর সাথে দিয়ে দিল কাঁচামরিচ। আর পোলাওটা পানিটাতে আস্তে আস্তে বলক চলে আসলে এখন হচ্ছে পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিল, এখন চালগুলো ছেড়ে দিচ্ছে। ভালো করে এখন নাড়াচাড়া করে পানিগুলো হচ্ছে শুকিয়ে নিচ্ছে। চুলার আঁচটা এখন মা বাড়িয়ে দিয়েছে। আর তোমরা আস্তে আস্তে দেখতেই পাচ্ছ পানিটা শুকিয়ে একদম টেনে এসেছে। আর এখন দমে বসিয়ে দিচ্ছে পোলাওটা হওয়ার জন্য। আর এখন ঢাকনাটা তুলে নিচ্ছে, পোলাওটা একদম পারফেক্টভাবে হয়ে এসেছে। এখন হচ্ছে আগে থেকে রান্না করা মাংসটা পোলাওটার সাথে মিশিয়ে দিচ্ছে। এতে বিরিয়ানিটা অনেক সুন্দর হয় রান্নাটা। তাই মা সবসময় হচ্ছে এরকমভাবেই হচ্ছে বিরিয়ানি রান্না করে, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর এখন মা হচ্ছে পোলাওটা আর মাংসটা একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। আবারও কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। আর তার আগে হচ্ছে অল্প পরিমাণ একটু গোলাপ জল দিয়ে দিল উপর দিক দিয়ে ছড়িয়ে, এতে দারুণ একটা ফ্লেভার আসে বিরিয়ানিতে। আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। আর এখন ঢাকনাটা তুলে আবারও একটা কাটা দিয়ে দিচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত। আর এখানে বিরিয়ানিটা অলরেডি হয়ে এসেছে। মার রান্না করা হচ্ছে ডান। আর যেহেতু মিলাদের জন্য রান্না করা হয়েছে তাই অলরেডি হচ্ছে হুজুর চলে এসেছে। আর এখানে অলরেডি বৃষ্টিও এসেছে। আর এমন একটা মহিমান্বিত দিন, আর আল্লাহর রহমত বর্ষাবে না তা কি কখনো হয়? তাই হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর হুজুর যখন মিলাদ পড়ছিল তখন হচ্ছে ভিডিও নেওয়া হয়নি, কারণ তারা হচ্ছে তেমন একটা কমফোর্টেবল না। তাই যখন খাবার খাচ্ছিল একটু নেওয়ার চেষ্টা করেছিলাম। আর সবার শেষে যেহেতু রোজা ছিলাম তাই হচ্ছে ইফতারের ব্যবস্থা করলাম অল্প একটু।
তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আল্লাহ যাতে আমাদের প্রত্যেকের ইবাদত বন্দিগি পৌঁছে নেন আর তাদের দরবারে পৌঁছিয়ে দেন, আর এরকম যাতে প্রতি বছরই তাদের জন্য আমরা ইবাদত বন্দিগি করতে পারি সেই তৌফিকটুকু দান করেন আল্লাহ তাআলা আমাদের। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।